বড় ইলিশের ডাকটা একটু দেখে নি। ভাই, এই মাছগুলো কবের ধরা? রাতের ধরা। ডাকে উঠলে আমরাও একটা বাড়ি এক সময় মারমুনে, অসুবিধা নাই। যদি দেখি যে মোটামুটি একটা সাইজে চলে আসছে, যে যখন মাছ আইনে এরকম ঢালবে তখন আপনি পার্টিসিপেট করতে পারবেন। ৬৯,০০০ টাকা মন, কিন্তু ৬৯,০০০ টাকা মন।
70 500, আয় 70 500, 70 500, 71 500, আলা 71 500,
৭০,৫০০, ৭১,৫০০,
71 500,
৭২,৫০০। ওই যে দেখেন দেখেন দেখেন, ইলিশ, রাজা ইলিশ।
আই 280, আই 80 টাকা, I 290, I 290, I 290, I 290, I 290, I 290, I 290।
90, চাঁদপুরে আসলাম, চাঁদপুরে এসে আমরা দেখলাম যে ডাক হচ্ছে হাসরা মাছের, এই জন্য আমি এই ডাকে অংশগ্রহণ করতেছি।
I 290, I 90 টাকা, I 290, I দুদু ভাই 290 কয়, 290 কয়, আই দুদু ভাই, এই হারুন ভাই 290, 300, 300, 300, 290 কয়, 290 কয়, 290 কয়, 290 কয়, 300, 300 টাকা, আই 300, I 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 300 উপরে আছে, আই আছে 300 উপরে নাই,
300 বলছে আকাশ, 300 বলছে আমাদের আকাশ। কি হয়েছে?
300 টাকা,
300 টাকা কেজি,
হ্যাঁ 30 টাকা আছে,
300 টাকা কেজি। আর আড়তদারি আছে 30 টাকা।
হ্যাঁ 330 টাকা কেজি পড়ছে।
এইখানে কতটুকু আছে মাছ? কি কি মাছ আছে ভাইজান?
এই মাছটা ওজন দেন, এই মাছটা ওজন দেন।
এখানে কি কি মাছ আছে?
ওখানে বাইলা মাছ আছে ছোট, আপনার বাইং আছে, বাটা আছে।
আমরা হ্যাঁ ওই যে ওজন দিচ্ছে, দেখি কতটুকু হয়েছে ওজন।
হ্যাঁ 3 কেজি 400 গ্রাম, 3 কেজি 400, 400 গ্রাম।
হ্যাঁ 3 কেজি 400। তাইলে কত হইলো দাম? কত হইলো?
330 টাকা করে কনভার্ট করেন।
330 টাকা করে আপনি করেন না, কত? 330 টাকা করে করেন। আর এইটা হবে না, ডাক হবে না এইটা? আচ্ছা, এরপরে এইটারও ডাক হবে।
1120, 1120।
1120। আচ্ছা, এরপরে আরেকটা ডাক উঠবে, সেটা দেখি।
হ্যাঁ এটা কত? এটা চিংড়ি কত কইছেন? চিংড়ি কত কইছেন? ঠিক আছে রে, কত দূর? হ্যাঁ চিংড়ি কত কইছেন? এই চিংড়ি এটি লাউটাও দিয়া ভর্তা টর্তা দিয়ে খাইতে মজা। হ্যাঁ কত কইছেন এটা? কত কইছেন? আই 400 টাকা, আই 400, আই 400 টাকা, আই 400 টাকা, আই 400, আই 400 টাকা, আই 400, আই 400 কয়, আই 400 কয়, আই 400 কয়, 10 টাকা, 410, 20 টাকা, 420, 20 টাকা, 420, 20 টাকা, 420, 20 টাকা, 30 টাকা, 430, 30 টাকা, 430, 30 টাকা, 40 টাকা, 430, 30 টাকা, 430।
10, 30, 30।
এরা জানে মাত্র কিনছে একদম। 430, 430, 430, 430, 30, 40।
হারুন ভাই দেন 440।
হ্যাঁ, নিয়ে ফেলাইলেন, নিলেন ভাই?
ভাই এটা ভিত্তে বড় আছে না, ভাবতেন না।
এটা কিন্তু মিক্স আছে, হ্যাঁ, এই জন্য খুব একটা।
বড় ইলিশ কোনটা কাকা?
এইটা, হ্যাঁ এইটা আমার।
2 কেজি 800 430 কেরা।
ভাই আর কোনো ডাক টাক হবে না?
না ওই যে মাছ নামতাছে, বড় ইলিশ নামতাছে।
আচ্ছা, ইলিশের ডাক হবে, দেখি বড় ইলিশের ডাকটা একটু দেখে নি।
হয় যে বড় ইলিশ নামতাছে, বড় ইলিশ।
এবার ইলিশের ডাক হবে, বড় ইলিশ। দেখি ইলিশ ভাগ হচ্ছে, দেখেন দেখেন, এই যে ছোটগুলো এক সাইডে আসতেছে, একটু বড়গুলো ওই সাইডে যাচ্ছে। ভাই এগুলা কবের ধরা?
নারী
গাড়ি
ও ভাই, এই বড় নারী ভাই 2 কেজি 800। পানি টানি বোতল টোতল দিল নিয়ে কোটা আন্দোলনে, কোটা আন্দোলনের সময় পানি টানি দিছে পোলা পানি।
দেখেন, বড় ছোট মিলানো কিন্তু, হ্যাঁ ওনারা আনার পরে আলাদা করতেছে। ভাই এই মাছগুলো কবের ধরা? রাতের ধরা। আলাদা আলাদা ডাক হবে না ভাইজান?
এটা আসছে চরভৈরবী ঘাট থেকে, চাঁদপুরের দক্ষিণে
চাঁদপুরের দক্ষিণে কি ঘাট?
চরভৈরবী ঘাট।
চর ভৈরবী ঘাট। আপনি নিয়ে আসছেন?
জি জি।
চর ভৈরবী ঘাট থেকে এই ভাইজান নিয়ে আসছে, এই মাছগুলা ডাকে উঠবে এখন। ভাইজান এখন দাম কিরকম যাচ্ছে?
এখন আমাদের ওখানে 1700-1800 টাকা কেজি পড়ে কিনাই করে।
1700-1800 টাকা কেজি পড়ে, বুঝতে পারছি।
হ্যাঁ, 1900 পরে, কালারের উপরে ডিপেন্ড করে।
আপনারা 1900 পড়ে, বুঝছি। চাঁদপুরে মাছের দামটা একটু বেশি। দেখেন এই মাছগুলা বের করা হবে, এরপরে এই মাছগুলা ডাকে উঠবে। হ্যাঁ, ডাকে উঠলে আমরাও একটা বাড়ি এক সময় মারমুনে, অসুবিধা নাই। যদি দেখি যে মোটামুটি একটা সাইজে চলে আসছে। ভাই একটু ঝুড়িটা সরাই দেন। ইসলাম ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। মাছ বের করতেছে। ওইগুলা কি 1 কেজির উপরে? ওগুলা 1 কেজির উপরে, এগুলো 1 কেজির নিচে। 1 কেজির উপরে আছে, 1 কেজির নিচে আছে। হ্যাঁ, আমরা এই ডাকটাতেও পার্টিসিপেট করতে চাই। যদি দেখি যে ডাকে হয়ে গেছে মোটামুটি, তাহলে ডাকের থেকে নিব, কোনো অসুবিধা নাই। আর ডাকটা অন্তত দেখাই আপনাদের যে বেশি পরিমাণে ইলিশের ডাক কীরকম ভাবে উঠে। এই ডাক কিন্তু আপনিও কিনতে পারবেন আইসা। হ্যাঁ, চাইলে এই যে যখন মাছ আইনে এরকম ঢালবে তখন আপনি পার্টিসিপেট করতে পারবেন। দেখি শুরু হোক। এগুলা কি কেজি হিসাবে যাবে মনে হয় না? মন হিসাবে, মন হিসাব। আচ্ছা মন।
ইলিশের বাইকার আছে, ইলিশের বাইকার, এই বড় ইলিশের বাইকার আছে,
ওই যে জিজ্ঞেস করতেছে বড় ইলিশের পাইকার আছে কিনা।
এই বড় ইলিশের বাইকার যা আছে কন, এর ভিতর দেবেন টাকা।
ভাই আমি একটু ওনার কাছে গিয়ে দাঁড়াই।
কত? 65, 68, 69,
এইটা 69,000 টাকা মন, কিন্তু 69,000 টাকা মন, এবং ওই মনে যা হবে সেটা পুরাটা নিতে হবে। আমার এটা বলার সাহস নাই। 69,000 টাকা মনের মাছ আমার বলার সাহস নাই। 70 দাম উঠে গেছে। এই যে বড়টার
আয় 70, আয় 70, আয় 70 হাজার, আয় 500, আয় 500, আয় 500, আয় 70 500, আয় 70 500,
70 500, 70,500,
আয় 70 500, আয় 70 500,
70,500।
আয় 70 500, আয় 70 500। এই কত?
মাছগুলার সাইজও কিন্তু জটিল সাইজ, দেখেন না।
71 কয়, 71 উড়াও, 71 কয়, 71, 71 হাজার, 71 কয়,
71, 71, 71,000 টাকা উঠছে মন।
500, 500, 71 500, 500, 71 500, 71 500, 71 500, 71 500, হালা 71 500,
71,500, 71,500,
71 500, 71 500, 72। আপনার হালান কেন? এই 72 কয়, 72, 72, আয় 72,
72, 72, 72 উঠে গেছে, 72 500,
আয় 72 500, এই বেটা এটা কি আয় 72 500, আয় 72 500 আছে, আয় 72 500 আছে, এই 72 500 নাই, এই 72 500 আছে, 72 500 কয়, এই 72 500 সব বাচ্চা বানাইছে, সব বাচ্চা বানাইছে। আপনি আছেন? এই 72
72,500। ওই যে দেখেন দেখেন দেখেন, ইলিশ, রাজা ইলিশ,
আয় 72 500, 72 টাকা 73, 73, 72 500,
72,500-তে আটকায় গেছে। এই 72,500 বিক্রি হয়ে গেছে। দেখি কয় কেজি হয়েছে। 28 কেজি 800 গ্রাম। তাহলে এই মাছটার দাম কত হইল? 1850 টাকা কেজি কিনাই পড়ছে, 1825 টাকা কেজি কিনা পড়ছে। আচ্ছা, এরপরে এইটার দামটা কম যাবে আর একটু, তাই না? এটা কত যাবে মনে করেন?
ওইটার টেনশন করার আপনার দরকার নেই আর।
62, 65, বুঝতে পারছি। এইখান থেকেও আবার আলাদা করতেছে। একবারে দেখি ছোট ছোট ছোট, একবারে ছোট যেগুলো বেরোবে ওগুলার একটা ডাকে যদি পার্টিসিপেট করা যায়। হ্যাঁ,
এইটা বাইকার আছে, এইটা বাইকার, এইটা বাইকার, এইটা বাইকার, এটা লন।
আমরা টার্গেট করব এই যে এইগুলা, ঠিক আছে?
আয় 55, আয় 55, আয় 55, আয় 55, আয় 55, আয় 55, আয় 55,
55,000 টাকা মন,
আয় 55 500,
55,500,
56, 57, আয় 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 57, আয়
57, 57,000 টাকা দাম উঠছে কিন্তু।
আয় 57। আপনার মূল ওই যে হ্যাঁ বললো 58, 58, 500, 58, 58 বাস, 58 বাস, 58 বাস, 58 বাস, 58 বাস, 58 বাস, আয় 59, আয় 59, আয় 60 কয়, আয় 60 কয়, এই ভাই 60 বাস, আয় 60 বাস, আয় 60, 61, 61, 61, 61 বাস, 61 বাস, 61 বাস, 62, আয় 62, আয় 62 বাস,
58, 58, 58,500, 58,500, 60,500, 61,500, 61,500, 62, 62, 62 দাম উঠে গেছে 62,000 কিন্তু।
আয় 63, আয় 63, আয় 63 হাজার, আয় 63 রুপে আছেন, আর বাস, আয় বাস, 500 রুপে আছেন, আয় 63 বাস আপনি আছেন, আয় 66, 64 এক, 64 কয়, 64 এক, 64 দুই, 64 রুপে আছেন, 64 বাস, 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 65, 65, 65, আয় 65 বাস, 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 65 500 রুপে আছেন, আয় 500 রুপে আপনি আছেন, আপনি আছেন, আপনি আছেন, আপনি আছেন, আয় 65 হাজার টাকা দর।
দেখেন 63,000 দাম উঠে গেছে। হ্যাঁ, 63,500, 66, 66, 66,000 দাম উঠে গেছে। 52 থেকে দাম উঠছে 6, 65,500, 65,500, 65,500, 65,000 টাকা দরে বিক্রি হইলো। কয় কেজি হয়েছে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কথা ঠিক আছে। এটা কত করে যাইব? কয় কেজি হয়েছে ভাই? 18 কেজি 600।
এটা কি দর আছে? এটা কি দর? আয় 40, আয় 40, আয় 40, 42, 42, 500, 45, 45, 46, 46, 46, 500, 500, 47, 47, 48, 48, আয় 49, 49 কর।
43, 46। আমি অংশগ্রহণ করলাম তাইলে। 47, 500।
আর রাজা ভাই কেন 49, আয় 49, আয় 50, আয় 50 কয়, আয় 50 এক, আয় 50 দুই, আয় 50 আড়াই, আয় 50 রুপে আছে, আয় 50 কয় 50, আয় 50 কয় 50, আয় 50 কয় 50, আয় 50 কয় 50, আয় 50 রুপে আছে, আপনি আসুন, আয় 50 রুপে আপনি আছেন, আয় 50 কয় 50, আয় 50, আপনি 50 দাম, আয় 50, আয় 50 হাজার, আয় 50, আয় 50, আয় 50, আয় 50, আয় 500, আয় 500, আয় 500, 551।
ওরে বাবা, 50,000 টাকা উঠে গেছে মন, আর বলা যাবে না কিছু। হ্যাঁ, আমি বলছিলাম দুই তিনটা দাম, বুঝছেন, যে 50 উঠে গেছে দাম। কত করে হলো? 50,000 কইরা 1250 টাকা কেজি। দেখেন এটা 1250 টাকা কেজি বিক্রি হচ্ছে। শেষ, বিক্রি টিক্রি মোটামুটি শেষ। কত করে কিনলো দেখেন, একটু দেখে যান কাছে থেকে আইসা।
না না না, একান্নই ধরেন যেহেতু।
51, 51 না?
মাছ হ্যালো আছে
কয় কেজি হয়েছে এখানে?
11 কেজি 200 গ্রাম।
11 কেজি 200 গ্রাম, 11 কেজি 200 গ্রাম, ঠিক আছে।
ওই মাছটা ডালো, এই মাছটা ডালো।
আচ্ছা, এরপরে আরো মাছ আসবে, কিন্তু আমরা আপনাদেরকে যতটুকু দেখাইছি আজকে এই পর্যন্তই থাকুক। যদি ভালো লাগে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে পরবর্তীবার আবার যখন আসবো তখন দেখাবো। আজকের মতন বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটাও কি ইলিশ?